সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদের স্ত্রীর বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ। অনলাইনে টাকা দিয়ে পুরুষ কেনা, জুয়া ব্যবসা, দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকার সম্পদ অর্জন করেছেন সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী মোনালিসা। তার বিরুদ্ধে রয়েছে আরও বেশ কিছু ভয়ঙ্কর অভিযোগ। মোনালিসার অনৈতিক কর্মকাণ্ডের বিষয়ে তার দেবর সরফরাজ হোসেন মৃদুল প্রকাশ্যে মুখ খুলেছেন। তিনি জানান, মোনালিসা Kasino ব্যবসার মাধ্যমে শত শত কোটি টাকা অর্জন করেছেন। তার কর্মকাণ্ডের কারণেই ফরহাদ হোসেনের পরিবারে অশান্তি নেমে আসে। এমনকি ক্ষমতা হারানোর পরও তার বিরুদ্ধে কোনো মামলাই হয়নি। খোঁজ পাওয়া গেছে Farhad Hossain ও মোনালিসার নামে বেনামে বিপুল সম্পত্তির। জানা গেছে, কানাডার বেগমপাড়ায় বাড়ি, দুবাইয়ের শারজা এলাকায় সম্পদ, ঢাকার মোহাম্মদপুর, উত্তরা এবং বনানীতে বিলাসবহুল ফ্ল্যাট ছাড়াও Kishorgong ও Meherpur এ রয়েছে বিপুল পরিমাণের জমি। MP হওয়ার আগে শিক্ষকতা পেশায় যুক্ত ছিলেন মন্ত্রী ফরহাদ। স্থানীয় সূত্র জানায়, মোনালিসা Meherpur সহ বিভিন্ন স্থানে অনলাইন জুয়া পরিচালনা করতেন। এমনকি পুলিশকে ব্যবহার করতেন এই কার্যক্রম চালাতে। মাসে আয় ছিল চার পাঁচ কোটি টাকা। চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে মোনালিসা বেকার যুবকদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন, পথে বসিয়েছেন অনেক পরিবারকে। মোনালিসার বিরুদ্ধে অনলাইনে টাকা দিয়ে পুরুষ কেনারও অভিযোগ রয়েছে। ধনী ব্যক্তিদের সাথে অর্থের বিনিময়ে সম্পর্ক তৈরিরও অভিযোগ রয়েছে। জানা যায়, এলাকার সবকিছুতেই মোনালিসার একক নিয়ন্ত্রণ ছিল। তিনি যা বলতেন তাই আইন ছিল। বর্তমানে Farhad Hossain আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হলেও মোনালিসা এখনও আইনের আওতার বাইরেই রয়েছেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.